শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছাধন, উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল, সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই, ননীচোরা নাম রাখে যতেক গোপিনী, কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী, কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী, অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্ভ ধ্যানেতে জানিয়া, কণ্বমুনি নাম রাখে দেব চক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণী, গজহস্তি নাম রাখে শ্রী মধুসূদন, অজামিল নাম রাখে দেবনারায়ণ, পুরন্দর নাম রাখে দেব শ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেব দীনবন্ধু, সুদাম রাখিল নাম দারিদ্র ভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন, দর্পহরি নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুর মহাবীর, যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর, বিদুর রাখিল নাম কাঙালের ঈশ্বর, বাসুকী রাখিল নাম দেব সৃষ্টি স্থির, ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবের সারথি, নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন, ভীষ্মদেব নাম রাখে লক্ষ্মী নারায়ণ, সত্যভামা নাম রাখে সত্যের সারথি, জাম্ববতী নাম রাখে দেব যোদ্ধাপতি। বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার। অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার। ভৃগুমুনি নাম রাখে জগতের হরি। পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরারি। কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী। প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি। বশিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর। বিশ্ববসু নাম রাখে নব জলধর। সম্বর্তক রাখে নাম গোবর্ধনধারী। প্রাণপতি নাম রাখে যত ব্রজ নারী। অদিতি রাখিল নাম আরতি শ্রীতন। গদাধর নাম রাখে যমল অর্জুন। মহাযোদ্ধা নাম রাখে ভীম মহাবল। দয়ানিধি নাম রাখে দরিদ্র সকল। বৃন্দাবন চন্দ্র নাম রাখে বৃন্দদূতী। বিরজা রাখিল নাম যমুনার পতি। বাণীপতি নাম রাখে গুরু বৃহস্পতি। লক্ষ্মীপতি নাম রাখে সুমন্ত সারথি। সন্দীপনী নাম রাখে দেব অন্তর্যামী। পরাশর নাম রাখে ত্রিলোকের স্বামী। পদ্মযোনি নাম রাখে অনাদির আদি। নটনারায়ণ নাম রাখিল সম্পত্তি। হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম। ললিতা রাখিল নাম দুর্বাদল শ্যাম। বিশাখা রাখিল নাম অনঙ্গ মোহন। সুচিত্রা রাখিল নাম শ্রীবংশী বদন। আয়ান রাখিল নাম ক্রোধ নিবারণ। চণ্ডিকেশী নাম রাখে কৃতান্ত শাসন। জ্যোতিষ্ক রাখিল নাম নীলকান্ত মণি। গোপীকান্ত নাম রাখে সুদাম ঘরণী। ভক্তগণ নাম রাখে দেব জগন্নাথ। দুর্বাসা রাখে নাম অনাথের নাথ। রাসেশ্বর নাম রাখে যতেক মালিনী। সর্বযজ্ঞেশ্বর নাম রাখে শিবানী। উদ্ভব রাখিল নাম মিত্রহিতকারী। অক্রূর রাখিল নাম ভয় ভবহারী। গুঞ্জমালী নাম রাখে নীলপীত বাস। সর্ববেতা নাম রাখে দ্বৈপায়ন ব্যাস। অষ্টসখী নাম রাখে ব্রজের ঈশ্বর। সুরলোকে নাম রাখে অখিলের সার। বৃষভানু নাম রাখে পরম ঈশ্বর। স্বর্গবাসী নাম রাখে সর্বপরাৎপর। পুলমা রাখেন নাম অনাথেরও সখা। রসসিন্ধু নাম রাখে সখী চিত্রলেখা। চিত্ররথ নাম রাখে আরতি দমন।
পুলস্ত্য রাখিল নাম নয়ন রঞ্জন। কশ্যপ রাখেন নাম রাস রাসেশ্বর। ভাণ্ডারিক নাম রাখে পূর্ণ শশধর। সুমালি রাখিল নাম পুরুষ প্রধান। প্ররঞ্জন নাম রাখে ভক্তগণ প্রাণ। রজকিনী নাম রাখে নন্দের দুলাল। আহ্লাদিনী নাম রাখে ব্রজের গোপাল। দেবকী রাখিল নাম নয়নের মণি। জ্যোতির্ময় নাম রাখে যাজ্ঞবল্ক্য মুনি। অত্রিমুনি নাম রাখে কোটি চন্দ্রেশ্বর। গৌতম রাখিল নাম দেব বিশ্বম্ভর। মরীচি রাখিল নাম অচিন্ত্য অচ্যুত। জ্ঞানাতীত নাম রাখে শৌনকাদিসুত। রুদ্রগণ নাম রাখে দেব মহাকাল। বসুগণ নাম রাখে ঠাকুর দয়াল। সিদ্ধগণ নাম রাখে পুতনা নাশন। সিদ্ধার্থ রাখিল নাম কপিল তপোধন। ভাণ্ডারী রাখিল নাম অগতির গতি। মৎস্যগন্ধা নাম রাখে ত্রিলোকের পতি। শুক্রাচার্য নাম রাখে অখিলের বান্ধব। বিষ্ণুলোকে নাম রাখে দেব শ্রী মাধব। যদুগণ নাম রাখে যদুকুলপতি। অশ্বিনী কুমার নাম রাখে সৃষ্টি স্থিতি। অর্যমা রাখিল নাম নিবারণ। সত্যবতী নাম রাখে অজ্ঞান নাশন। পদ্মাক্ষ রাখিল নাম ভ্রমর ভ্রমরী। ত্রিভঙ্গ রাখিল নাম যত সহচারী। বঙ্কচন্দ্র নাম রাখে শ্রীরূপ মঞ্জরী। মাধুরী রাখিল নাম গোপী মনোহারী। মঞ্জুমালী নাম রাখে অভীষ্ট পূরণ। কুটিলা রাখিল নাম মদন মোহন। মঞ্জরী রাখিল নাম কর্মবন্ধনাশ। ব্রজবধূ নাম রাখে পূর্ণ অভিলাষ।